ময়নায় সরম্বরে অনুষ্ঠিত হল রথযাত্রার উৎসব এই রথযাত্রায় অন্যতম বিশেষত্ব হল ছোট থেকে বড় সকল বয়সের মানুষের রথযাত্রার উৎসবে মেতে ওঠা রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে ময়নার বিভিন্ন রাস্তায় ভক্তগণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো মধ্য ময়না থেকে শুরু করে চংড়া পূর্ব দক্ষিণ ময়না বাগচা গজিনা সর্বত্রই ছিল লোকারণ্য তবে ময়নাওয়ান গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ হরকুলি গ্রামের অধিকারীদের রথযাত্রা একটু আলাদা আধুনিকতাকে বড় করে না দেখে ভক্তির সংমিশ্রণে এই রথযাত্রা তথাকথিত বড় বড় সাউন্ড সিস্টেমের পরিবর্তে নাম সংকীর্তনের মধ্য দিয়ে রথযাত্রার আনন্দে মেতে ওঠেন অধিকারী পরিবারের লোকজন এবং বহু ভক্ত পারিবারিক রথযাত্রা হলেও সমাজের বিভিন্ন স্তরের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো অধিকারীদের এই রথযাত্রা আটচল্লিশ বছরের পুরনো অনেক ভক্তের বিশ্বাস এখানকার রথযাত্রায় মানত করলে পুত্র সন্তান লাভ ও মনস্কামনা পূর্ণ হয় অধিকারীদের এই রথযাত্রা সম্পর্কে অধিকারী পরিবারের লোকজন কি জানিয়েছেন শোনাব আপনাদের একটু আগে আমার দাদু বক্তৃতা দিল আমার আর বিশেষ করে খুব বেশি কিছু বলার নেই তবে আমি এবারের মানে না আত্মীয় প্লাস নাতনি ফর্টি এইট ইয়াস এই রথ হচ্ছে আর কি সবাই মিলে এরকম আনন্দ করে সহযোগিতার হার বাড়িয়ে দিলে সেই রথ বছর বছর এগিয়ে যাবে আর আনন্দ আমার নাম তরুণতা ঘোষ মাইকে শুরু হয়েছিল আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে পঞ্চাশ বছর আগে ভাইরা ছোট ছিল খেলার ছলে তখন এই রথটা চালু করে মেথ রাস্তা ছিল ভালো মতো হয়নি কিন্তু ভক্ত সমাগমের অবস্থা দেখে তখন আমাদের বরিশিয়ানরা তখন উঠে উঠে পড়ে লাগে যে রথটাকে একটু ভালো করে চালাতে হবে তখন বিশেষ করে এর পৃষ্ঠপোষকতা করেছিলেন আমার বাবা সনানধন্য বহুজনবিদিত স্বর্গীয় গৌরহরি অধিকারী উনি দারু মূর্তি নির্মাণ করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করে এই রথে তিনি এই রথ চালনা করেন এবং তার পথ থেকে এই রথটি একটা অন্য মাত্রা পায় এর থেকে আজ পঞ্চাশ বৎসর ফুর্তি প্রায় হতে যায় আমরা এইভাবে বিভিন্ন দুঃখ কষ্টের মধ্যেও রথ চালাচ্ছি তাহলে অন্যান্য রথের তুলনায় আমাদের এই গোসাই বা অধিকারী বাড়ির রথটি অনেকের কাছে খুবই যোগ্য এবং আনন্দেরও যোগান দেয় তার কারণ হচ্ছে আমাদের সুতিকটু শব্দযন্ত্র আমরা ব্যবহার করি না আমরা নাম সংকীর্তন হরিনাম এইসব ভাবে ব্যবহার করে রথটিকে চালনা করি বহু ভক্ত সমাগম হয় এখানে এবং আমরা এ পর্যন্ত দুঃখ কষ্টের মধ্যেও এই রথ টানা ছাড়ি না আবার আমাদের প্রতিবেশী কারা কারাও এই রথটাকে নিয়ে গিয়ে তারা চালনা করার চেষ্টা করে আমরা কিন্তু ছেড়ে দিই ভক্ত না থাকলে ভগবানের অস্তিত্ব নেই সুতরাং আমার ভগবান একার আমার নয় সর্বজনের ভগবান যিনি মনে করবেন তিনি এই রথ নিয়ে যেতেও পারেন চালনা করতেও পারেন আমরা ক্ষেত্রে সবাইকে আমরা ছেড়ে দিয়েছি যারা কিছুদিন চালনা করেছেন আবার বলছেন আমরা পারছি না আমরা আবার ঘুরিয়ে এনে আমরা নিজেরা তাকে চালনা করছি এইভাবে আমাদের রথ চলছে বহু ভক্ত সমাগম হয় এবং এই রথ অন্যান্য রথের তুলনায় আমার ধারণা অনেকেই শ্রদ্ধার চক্ষে দেখে যথোপযুক্ত নিয়ম মেনে আমাদের ধারণা মতো এই রথটিকে চালনা করা হয় আমি ভক্তবৃন্দ এবং চ্যানেলের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা জড়ো হন এই তিপান্ন বৎসর পরে আজকে গিয়ে আজকে গিয়ে মহাযোগ রথ রথ চালনার মহাযোগ এসেছে এই বৎসর পুরীতে বছর দুবার ধরে রথ চানা হচ্ছে একদিনে রথ চালনা হয়নি দুদিন ধরে রথ চালনা হবে সুতরাং যেখানে যত ভক্ত আছেন যত দর্শক আছেন যেখানে পান আমার রথ বলে বলি না যেখানে যে রথ পান অন্তত সেই রসিকাকে ধরে জগন্নাথদেবের কাছে ভগবানের কাছে প্রার্থনা করুন হে ভগবান আপনি এই জগৎ থেকে মা মায়ামহ থেকে আমাকে মুক্তি দেন এই উদ্দেশ্য করে আমি আমার বক্তব্য শেষ করি আমার নাম শ্রী পঙ্কজ কুমার অধিকারী সবাই আমাকে আমাদের এটাকে উৎসব বলে মনে করি এখানে আমাদের প্রচুর শিষ্য সেবক রয়েছে যা শিষ্য সম্প্রদায় সবাই এখানে সহযোগিতা করে এবং মনে করে যে এটা আমাদের নিজেদেরই রথ সেই মতো করে আপনারা যদি একটু দেখেন যে আশপাশে যে সব রথ বেরোয় সেসব রথ আগে বেরোতো না আমাদের রথটাই প্রথম বেরোতো এবং সেই রথ এখন একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে আমরা এই প্রতিষ্ঠানকে রক্ষা করার হয়ে চেষ্টা করছি সবচেয়ে বড় কথা ভক্ত সমাগম এই রথযাত্রায় এত ভক্ত সমাগম হয় এবং ভক্তেরা এত ভক্তির সঙ্গে এই রথে পরিচালনা করে যে আমরা নিজেরাই আপ্লুত আমরা চেষ্টা করছি এটাকে কি করে আরও দীর্ঘ দীর্ঘজীবী করা যায় তবে একটা ঘটনা যেটা যেহেতু আমাদের এখান থেকেই শুরু হয়েছে আমাদের এই অধিকারী বাড়ি থেকে এর আমরা যতদিন পারব ততদিন আমরা এটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করব অবশ্যই আমাদের ভক্ত সম্প্রদায় শিষ্য সম্প্রদায় এবং যারা দর্শক রয়েছেন শ্রোতা রয়েছেন সবার সহযোগিতায় এক্ষেত্রে প্রতিবেশীদেরও আমাদের যারা প্রতিবেশী রয়েছেন তাদেরও সহযোগিতা একান্ত আমরা আশা করছি আশা করছি আমরা খুব তাড়াতাড়ি আমরা এটাকে আরও একটু যাতে ভালো করা যায় সেই জন্য আমরা চেষ্টা করব এদিকে যারা দেখছেন যারা শুনছেন তাদের সবার কাছে আবেদন আপনারা আসুন এখানে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন তাহলে আমরা আশা করছি আপনাদের মনের মতো করে আমরা এই রথটাকে পরিচালনা করতে পারব আপনাদের সামনে হাজির করতে পারব জয় জগন্নাথ প্রণাম সবাইকে নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাপ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক

কোর ফ্যাশন ছেলেদের যাবতীয় নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কোর ফ্যাশন বিশেষ করে মনে আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইবন্ধ বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মুনির মতন পোশাক মানেই কোর ফ্যাশন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেরা নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অশিত বেড়া নাইন নাইন থ্রি ট্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন